18ই জানুয়ারি কলকাতা প্রেস ক্লাবে জন্মদিন সাহিত্য পত্রিকা আয়োজিত অনুষ্ঠানে অনুপস্থিত থাকায় মুর্শিদাবাদের রেজিনগর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ইন্সপেক্টর অব পুলিশ উৎপল দাসকে নিষ্ঠা, সততা ও সাহসিকতা ধারাবাহিকভাবে কাজে দেখানোর জন্য কর্মে পরমব্রতী হওয়ায় সোমবার পরমব্রত সম্মান তুলে দিলেন জন্মদিন পত্রিকা গোষ্ঠীর পক্ষে রাজীব ঘোষ। প্রসঙ্গত উল্লেখ্য, 14 বছর ধরে মুর্শিদাবাদের বিভিন্ন থানায় তিনি নিষ্ঠার সঙ্গে তার দায়িত্ব পালন করেছেন। শামশেরগঞ্জ থেকে জলঙ্গি, ভগবানগোলা থেকে নওদা এবং বর্তমানে রেজিনগরে। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তার কাজের জন্য উৎপলবাবুকে পদক তুলে দিয়েছিলেন। বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে পেশাগত সাফল্যের জন্য নিষ্ঠাবান পদক দিয়ে ভূষিত করেন তাকে। পুলিশ কর্তা আইপিএস ভরতলাল মিনা থেকে প্রাক্তন পুলিশ কর্তা হুমায়ুন কবির, শ্রী মুকেশ থেকে মুর্শিদাবাদ পিডির বর্তমান পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদবের সঙ্গে কাজ করেছেন এবং বর্তমানেও কাজ করছেন। রেজিনগর থেকে সবসময়ের রিপোর্ট।